সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, এই জায়গায় এলকর আছে। এই যে মোট হইলো 2.5 শতাংশ, এই 3 কাঠার একটি প্লট। এই যে সোজা সামনে একটি এলকর আছে, আর এইদিকে একটি এলকর আছে। আর এটা হইলো ডি ব্লক 1 নাম্বার রুট। আর সামনে যে দেখতেছেন মাত্র দুইটা প্লট পরেই এভিনিউ রাস্তা। আর এদিকে এই যে ডাক্তার বাড়ি বলে, ওই যে মসজিদ, পাশে মসজিদ আছে। এই সামনে এলকরা দেখতেছেন, এই সোজা চলে গেছে, ঠিক করা আছে। একদম প্রাকৃতিকভাবে লাল মাটি দত্তপাড়া মৌজা। অনেকে জানে যে দত্তপাড়া মৌজার কাগজগুলো খুবই ভালো, যার কারণে দত্তপাড়া মৌজার জায়গাগুলো নিলে নিশ্চিতভাবে অনেক ভালো কাগজ পাবেন। আর সামনে 25 ফিট রাস্তা, দক্ষিণ পিস একটি প্লট। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, Eastern varsity, city varsity, Daffodil varsity, BRAC varsity. অনেকে চায় যে 3 কাঠার ভালো একটি পজিশনে প্লট, তাদের জন্য এই প্লটটা নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে। আর এই যে পানি দেখতেছেন, এটি বৃষ্টির পানি। ইতিমধ্যে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে এই বৃষ্টির পানি দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সরাসরি মালিকের সাথে বসে দাম দর করে তারপর নিতে পারেন।